আমি যেটা বলি, যেমন পরপর দুইবার হচ্ছে গা গাছ জোরে ভোট করেছে আওয়ামী লীগ, তাদের পতন হয়েছে, তো এরাও তো এই ব্যবস্থাই করতেছে, তাহলে এদেরও এরম হবে। মানে এটা আমার জ্ঞান স্বরের মতন বলছি, যা যদি সবাই মিলে যদি ঐক্য জোটে যদি ভোট করে তাহলে ভোটটা দিয়েও শান্তি পায় মানুষ। আর এখনকার ভোটের মাঠে যাবেন কেউ যাবেন যাবেন না।
ভোটের মাঠ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ রফিক। প্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হলো, এই গণভোট নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে একটি মিশ্র প্রতিক্রিয়া। সাধারণ মানুষ এই গণভোট বলতে তেমন একটা বোঝে না এবং জানে না। তো দর্শক, আমি সাধারণ মানুষের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করবো যে আসলে এই গণভোট নিয়ে সাধারণ মানুষ আসলে কি ভাবছেন এবং তারা কি বলেন, তাদের ভাবনার কথাটা এবার আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, শুনতেছি যে হ্যাঁ না, আর ভোট যেমন লোক আমার কাছে প্রতীক নাই, এখন আছে জামাত ইসলাম বনাম আছে ধানের শীষ, আর ডক্টর ইউনূস তো দিয়েছে হা না ভোট। এখন কি হবেন বুঝতে পারছি না। হ্যাঁ, সব মিলে যদি একসাথে যদি ভোটে আসে সেইটাই ভালো হয়। হুম, কেউ থাকবে কেউ থাকবে না, এ ভোটের কোনো আকর্ষণ বাদে না, ঠিক পাইছেন? সেটা জামাত হোক। আমি যেটা বলি, যেমন পরপর দুইবার হচ্ছে গা গাছ জোরে ভোট করেছে আওয়ামী লীগ, তাদের পতন হয়েছে, তো এরাও তো এই ব্যবস্থাই করতেছে, তাহলে এদেরও এরম হবে। মানে এটা আমার জ্ঞান স্বরের মতন বলছি, যা যদি সবাই মিলে যদি ঐক্য জোটে যদি ভোট করে তাহলে ভোটটা দিয়েও শান্তি পায় মানুষ। আর এখনকার ভোটের মাঠে যাবেন কেউ যাবেন যাবেন না। আর পাঁচই আগস্টে যে এই জুলাই সংস্থার একাত্তর সাল বাজে যদি এখন যদি দুই হাজার সালে যদি এই এই যুদ্ধ যদি ধরে, তাহলে তো আমার বাপের নাম পাল্টে দিতে হবে। আমার বাপ যুদ্ধ করেছে, আমি নিজে দেখেছি। আমার মা বলতো তোমার নিয়ে ওই একটা ছোট বাংকার কাটির মধ্যে আমি সামলাত হতাম, আর এখন আমার চল আমার মাথায় বাড়ি মার দিলে জুলাই সংস্কার হয়ে গেল। এইসব মানিনি আমি, এইসব বিধান এইসব বিধান আমি মানিনি। না না না, আমি মানতে পারি না। কারণ একাত্তর সালে আমার জন্ম, আমার মা বলেছে, সে আমার গুরুজন, আমার মা বলেছে তোমার নিয়ে আমি আজকে বাংকারের মধ্যে পলাছিলাম। তাহলে এখন তো আমার ছেলে এসে আমার আর এক ছেলের মাথায় বাড়ি মারতেছে, তা আমি তো আমার ছেলের নিয়ে কোনো জায়গায় পলা থাকিনি, আমার মা আমার নিয়ে পলা থাকেছে।
যেমন হইলো গণভোট আপনার হইলো ওই চব্বিশের যে অভ্যন্তর হয়েছিল, এটা হ্যাঁ হ্যাঁ দিলে হইলে গণভোটের মানে সাইডে যাবে, আর না দিলে ওই সাইড যাবে না।
তারপরেও ওর ভিতর আপনার এই দফা আছে, সেই দফাগুলো সুন্দর লাগে, তাই এটা এটা আমি সমর্থন করি।
আসলে গণভোট বলতে আমরা বুঝি আমাদের জনগণের সুবিধার্থে যে একটা সরকারের উদ্যোগ, যে দুর্নীতি মুক্ত থাকতে হলে আমাদের গণভোটের প্রয়োজন আছে। অবশ্যই গণভোটটা আমাদের জনগণের জন্য এটা করা, এটা আমরা মনে করি সকলের হ্যাঁ ভোটটা দেওয়াটাই উচিত।
হ্যাঁ, ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভোটটাই আমাদের জনগণের স্বার্থে দেওয়া উচিত। আমরা ওই প্রার্থীর কাছে প্রত্যাশা করছি যে আমাদের দেশের জন্য, আমাদের জনগণের জন্য যে সবসময় নিবেদিত প্রাণ দিতে পারে তাকেই আমরা চাই। আমরা দুর্নীতি মুক্ত থাকতে চাই, আমাদের বাংলাদেশটা যেন দুর্নীতি মুক্ত হয়।
দিলি আপনি দিলে কি হবে, আর হাতে দিলে কি হবে, আর না হাতে দিলে কি, এই সম্পর্কেই তো আমরা কিছু বুঝলাম না। তা কি কিভাবে দেবো কন?
যাকে ভালো লাগবে।
তাকেই দিবেন?
হ্যাঁ।
আচ্ছা।
এখন ওই জায়গা যেয়ে যেটা দেখাই দেবে বা যেটা বলবে সেইভাবে নিজের সিদ্ধান্ত করব।